তো এখন আমরা সিম্পলি একটা নমুনা দেখে নিই। ওকে, আমরা তো গরমিলের কারণগুলো নিয়ে আলোচনা করলাম, এখন আমরা ছোট্ট করে একটা নমুনা দেখে নিই এবং এটা কিন্তু উভয় জের পদ্ধতিতে আমরা দেখব। যেহেতু আমি বলেছি অ্যাডমিশন টেস্টের জন্য উভয় জের থেকে কিন্তু উভয় জেরটা বোঝাইতে কিন্তু বেশি ইম্পর্টেন্ট। সো এখানে দেখো আমাদের কি করতে হবে, এখানে বলে দেওয়া আছে যে ব্যাংক বিবরণী বা পাসবই অনুযায়ী প্রাপ্ত জের বলে দেওয়া আছে এবং এরপরে আমাদেরকে আমানতকারী বই বা নগদান বই অনুযায়ী প্রাপ্ত জেরও বলা আছে। তো আমরা দেখতে পাচ্ছি নগদান বই অনুযায়ী জের আসছে 20,000 টাকা। ওকে, নগদান বই যে অনুযায়ী আসছে 20,000 টাকা, আর ব্যাংক বিবরণী বা পাস বই অনুযায়ী আসছে 40,000 টাকা। সো দেখতে পাচ্ছি এখানে 20,000 টাকার একটা গরমিল আছে, একটা গরমিল আছে। সো আমাদের কি করতে হবে, এই যে এতক্ষণ ধরে আমরা গরমিলের কারণগুলোকে নিয়ে আলোচনা করলাম, সেগুলোই আমরা এখন একটা নমুনার মাধ্যমে বসিয়ে দেখব। ওকে, সো এখানে দেখো পরিবহনাধীন জমা বা ট্রানজিটে জমা, পরিবহনাধীন জমা, ট্রানজিটে জমা বা মধ্যবর্তীকালীন চেক, যেটাই আমরা বলি না কেন, আমরা কিন্তু বললাম যে সেটা কিন্তু কি করতে হবে, ব্যাংক বিবরণী বা পাসবইয়ের সাথে যোগ করতে হবে। সো আমরা কিন্তু ব্যাংক বিবরণী বা পাসবইয়ের সাথে এটা যোগ করে ফেললাম এবং সাথে দেখো ব্যাংক বইয়ের ভুল যা ব্যাংক উদ্বৃত্তকে হ্রাস করেছে, ব্যাংক বইয়ের ভুল যেটা ব্যাংক অর্থাৎ ব্যাংক বিবরণীতে কোনো একটা ভুল হয়েছে, যার ফলে আমরা অ্যাকচুয়ালি ব্যাংক বিবরণী ব্যাংক উদ্বৃত্তকে বেশি কমিয়ে ফেলেছিলাম, ভুল হলে আমাদের খেয়াল রাখতে হবে আমরা কি ভুলে কমিয়ে ফেলেছি নাকি বাড়িয়ে ফেলেছি। যদি আমরা ভুলে উদ্বৃত্তকে কমিয়ে ফেলি তাহলে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। যদি আমরা ভুলে উদ্বৃত্তকে বাড়িয়ে ফেলি সেক্ষেত্রে আমাদের মাইনাস করতে হবে। সো এখানে দেখো কি বলা হয়েছে, ব্যাংক বইয়ের ভুল যা উদ্বৃত্তকে হ্রাস করেছিল অর্থাৎ কমিয়ে ফেলেছে, বেশি কমিয়ে ফেলেছে। সো আমাদের কিন্তু করতে হবে বাড়িয়ে দিতে হবে যোগ করার মাধ্যমে, যোগ করার মাধ্যমে আমরা বাড়িয়ে দিব। সো এখানে 3,000 টাকা যোগ হলো। এরপর কি হচ্ছে, বাদের আইটেমগুলো আসছে। বাদে কি আসছে, আমরা একটু আগেই বলেছিলাম যে অপরিশোধিত বা বকেয়া চেক, তাই না? অপরিশোধিত বা বকেয়া চেক। সো অপরিশোধিত বা বকেয়া চেকগুলো আমাদের কি করতে হয়, ব্যাংক বিবরণী বা পাসবই থেকে কিন্তু মাইনাস হবে। আচ্ছা, এগুলো কিন্তু মাইনাস বুঝাচ্ছে, ওরা কিন্তু মাইনাস বুঝাচ্ছে। এবং একই সাথে ব্যাংক বইয়ে একটা ভুল হয়েছে, এগুলোর উদাহরণগুলো নিয়ে আমরা কিন্তু ব্যাংক বইয়ের ভুল, নগদান বইয়ের ভুল, এগুলো নিয়ে আমরা উদাহরণগুলো একটু পরেই দেখব। আরো উদাহরণগুলো যখন আমরা আলোচনা করবো বিস্তারিতভাবে তখন তোমাদের কাছে জিনিসটা একটু বেশি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো দেখো ব্যাংক বইয়ের ভুল যা উদ্বৃত্তকে বাড়িয়ে দিয়েছিল, ভুলে কি করেছে, ব্যাংক উদ্বৃত্তকে বেশি দেখিয়ে ফেলেছিল। এখন আমাদের কি করতে হবে, কমিয়ে দিতে হবে। তাহলে বাদ দিয়ে কমিয়ে দিতে হবে। তো আমরা কি করলাম, এগুলোকে কমিয়ে দিলাম। সো উদ্বৃত্ত আসলো কত, 28,000 টাকা। সমন্বয় করে আমরা দেখলাম যে এখন ব্যাংক বিবরণ অনুযায়ী উদ্বৃত্ত আসছে 28,000 টাকা। এবার আমরা নগদান বইয়ের সাইডটাও ঠিক করি। তো নগদান বই কি আসছে, এই যে ক্রেডিট মেমো সমূহ যেগুলো ছিল, যেগুলোর কারণে ব্যাংক উদ্বৃত্ত বৃদ্ধি পাচ্ছে, তাই না? যেগুলোর কারণে ব্যাংক উদ্বৃত্ত বৃদ্ধি পাচ্ছে, সেগুলোকে আমরা কি করব, যোগ করব। যেহেতু এগুলোর কারণে ব্যাংকে উদ্বৃত্তকে অলরেডি বাড়িয়ে দিয়েছে ব্যাংক বিবরণীতে, কিন্তু নগদান বইতে এখনো বাড়ানো হয়নি। তো আমরা নগদান বইতে যোগ করার মাধ্যমে বাড়িয়ে দিব। আমরা কি করলাম, নগদান বইতে যোগ করার মাধ্যমে বাড়িয়ে দিলাম। এবং একই সাথে নগদান বইয়ের কোনো এক ধরনের ভুল যেটা ব্যাংক উদ্বৃত্তকে হ্রাস করে ফেলেছিল। কে ভুল করেছে? নগদান বইয়ে ভুল হয়েছিল এবং নগদান বইয়ে এমন একটা ভুল করে ফেলেছিলাম যার কারণে ব্যাংক উদ্বৃত্ত যা আসার কথা তার থেকে আমরা বেশি কমিয়ে ফেলেছিলাম, বেশি কমিয়ে ফেলেছি, ভুলে আমরা বেশি কমিয়ে ফেলেছি। সেক্ষেত্রে আমরা কি করব, যোগ করে আমরা জিনিসটাকে ঠিক করার ট্রাই করব। সো আমরা কি করব, যোগ করব। ওকে, এছাড়া বাদ কি দিতে হবে, এবার আসছে বাদ। বাদ কি দিতে হবে? ডেবিট মেমো সমূহ, অর্থাৎ যেসব কারণে ব্যাংকের উদ্বৃত্ত হ্রাস পাচ্ছে, যেসব কারণে ব্যাংকের উদ্বৃত্ত হ্রাস পাচ্ছে, সেই সব কারণগুলোকে কিন্তু অলরেডি ব্যাংক উদ্বৃত্ততে, ব্যাংক বিবরণীতে ব্যাংক উদ্বৃত্তকে কমিয়ে দিয়েছে অলরেডি, নগদান বই কিন্তু এখনো কমানো হয়নি। সো আমরা কি করব, নগদান বইও কমায় দিব। ওকে, সো আমরা কি করব, নগদান বই কিন্তু এটা মাইনাস হচ্ছে, নগদান বইতে এটা মাইনাস হবে। এবং এরপর কি আছে, নগদান বইয়ের ভুল যা ব্যাংক উদ্বৃত্তকে বৃদ্ধি করেছিল। নগদান বই এমন একটা ভুল করেছিল যার মাধ্যমে সে ভুলে ব্যাংক উদ্বৃত্তকে বেশি দেখিয়ে ফেলেছিল, বেশি দেখিয়ে ফেলেছিল। এখন কি করতে হবে, কমিয়ে দিতে হবে। কমিয়ে দিব কিভাবে, বাদ দিয়ে, বাদ দিয়ে আমরা কমিয়ে দিব। নগদান বইয়ে এমন একটা ভুল হয়েছিল যার ফলে নগদান বইয়ে কি হয়েছিল, ব্যাংকের উদ্বৃত্তকে বেশি দেখিয়ে ফেলা হয়েছিল। এখন আমরা কমিয়ে বাদ দিয়ে আমরা কি করব, সেটাকে ঠিক করার ট্রাই করব। সো আমরা এখানে কমিয়ে দিলাম। এবং এবার দেখো আমাদের কিন্তু আমানতকারী বা নগদান বই অনুযায়ী আমরা কিন্তু সমন্বিত যেটা পেলাম সেটা কিন্তু 28,000 টাকায়, যেটা কিন্তু আমাদের ব্যাংক বই অনুযায়ী 28,000 টাকায় আসছিল। ওকে, সো এভাবে করলে কিন্তু আমাদের নগদান বই অনুযায়ী এবং ব্যাংক বই অনুযায়ী একই উদ্বৃত্ত আসবে। ওকে, সো আমরা কিন্তু প্রকৃত উদ্বৃত্তটা যেটা ব্যাংক বিবরণী অনুযায়ী আমাদের ব্যাংকের প্রকৃত উদ্বৃত্তটা যেটা 28,000 টাকা সেটা কিন্তু পেয়ে গেলাম। এখানে কিন্তু আগে কিন্তু ব্যাংক বই অনুযায়ী ছিল 40,000 টাকা আর নগদান বই অনুযায়ী ছিল 20,000 টাকা, কোনোটাই কিন্তু ঠিক ছিল না। ঠিক উদ্বৃত্ত কোনটা? 28,000 টাকা। ওকে, 28,000 টাকা হচ্ছে ঠিক উদ্বৃত্ত। ওকে।